দেখেন, এই গাড়িটা আমি আনলক করার সাথে সাথে কিন্তু ওই যে মিরর গুলা কিন্তু আপনার ভাঁজ হয়ে গেছে। আজকের লাইভে এমন একটা এক্সিও লুকজেল গাড়ি দেখাবো, যে গাড়িটা যে নিবে সে নতুনের ফিল পাবে। লক আনলক করবেন, সাথে সাথে আপনার এই যে লুকিং গ্লাস কিন্তু খুলে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে অসাধারণ কন্ডিশনের একটা গাড়ি আনছি অসম্ভব বা অবিশ্বাস্য দামে। দেখেন, লুকজেল মানে হচ্ছে এক্সিও গাড়ির মধ্যে সবচেয়ে হাই প্যাকেজ, হাই গ্রেড, সবচেয়ে কোয়ালিটিফুল গাড়ি, পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি। এই গাড়িটা যে কিনবে সে মন থেকে আমাদের জন্য দোয়া করবে। আমরা এই একটা গাড়ি আজকে দেখাবো এবং আশা করি এই লাইভ দেখে এই গাড়িটা আজকের মধ্যেই সেল হয়ে যাবে। কারণ কিছুদিন আগে আমি একটা এক্সিও গাড়ি দেখাইছিলাম যেটা 4 বছর পরে ছিল, ঢাকা ছিল। সেই গাড়িটার জন্য কি পরিমাণ মানুষ যে ফোন করছেন, লাস্টে নীরব ভাই বাধ্য হয়েছে ফোন বন্ধ করে দিতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ওই গাড়িটা কারে দিছেন ভাইয়া, ওই যে 4 বছর যেটা ঢাকা ছিল,
ভাই ওই গাড়িটা আসলে 8টা 10টা যদি গাড়ি আরো থাকতো, আমি 8টা 10টা গাড়ি বিক্রি করে ফেলতে পারতাম ওই লাইভেই।
ওই লাইভেই?
হ্যাঁ, ওই লাইভেই।
আচ্ছা,
তো ওই গাড়ির লাইভ করার পর আমি বুঝতে পারলাম যে আপনার লাইভে অনেক অডিয়েন্স আছে যারা ভালো গাড়ি এবং ফ্রেশ গাড়ি খোঁজার জন্য অপেক্ষায় বসে আছে, বেশি টাকা দিয়ে হইলেও সমস্যা নেই।
বেশি টাকা দিয়ে হইলেও নিবে। আচ্ছা,
ঠিক সেরকম একটা গাড়ি নিয়ে আসলাম আবারও,
এটা হচ্ছে এক্সিও লুকজেল 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
লুকজেল 2014 মডেল, 18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি নীরব ভাইয়ের বাসার নিচে।
জি
ভাইয়া থাকে ওই যে উপরে 7তলা বা 8তলা, এই দুইটা মিলায়া।
জি,
তো ওনাদের বাসার নিচেই কিন্তু ওনার গাড়ি। আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়িটাতে একটা টাকার কাজ নাই এবং সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি এক্সিও লুকজেল, যেটাতে আপনি পুশ স্টার্ট পাবেন, পিছনে হ্যান্ড রেস্ট, আর্ম রেস্টও পাবেন, তেলের গাড়ি।
লুকজেল লুকজেল আর্মরেস্ট পাবেন, অপটিক্যাল মিটার, উডেন স্টিয়ারিং।
এবং এই মানে গাড়িটা দেখার জন্য আপনাকে একটু কষ্ট করে ভাইয়ার বাসায় আসতে হবে।
জি, বাসার ঠিকানাটা এই যে
আমেনা টাওয়ার, আমি ঠিকানা দেখানোর জন্য আজকে বাইরে থেকে লাইভ শুরু করছি। আমেনা টাওয়ার, রিয়াজবাগ, 5 নম্বর রোড। আর একদম 5 নম্বর রোডে ঢুইকা লাস্ট মাথা আসলে এই আমেনা টাওয়ার বিল্ডিংটা পাবেন।
আমার একটা
আর এই বিল্ডিং এর নিচেই হচ্ছে আমরা এখন আছি। সো ভাইয়া, এই গাড়ির গ্লাস এবং লাইট আমি যদি জিজ্ঞেস করি যে জাপান থেকে যা আসছিল কোনো কিছু কি চেঞ্জ হয়েছে?
সবকিছু, কোনো কিছু চেঞ্জ হয়নি,
মানে এটার লাইট এবং গ্লাস এবং রং ম্যাক্সিমাম সব জিনিসই
সবকিছু। হ্যাঁ না ভাই, জাস্ট সামনের বাম্পারে টাচ আপ করা হয়েছে, টাচ আপ
বাম্পারে টাচ আপ করছেন। আচ্ছা, এই জায়গাটাতে শুধু একটু আচর ছিল, টাচ আপ করা হয়েছে। এছাড়া গাড়িতে লাইট এবং গ্লাস 100% অরিজিনালটাই আছে।
100% অরিজিনাল।
ওকে, ইঞ্জিন রুমটা একটু খোলেন, আমি আগে গাড়ির ইন্টারনাল কন্ডিশন দেখাই। তবে নিশ্চিত গ্যারান্টিতে বলতে পারি, এই গাড়িটা যদি সরাসরি কেউ এসে দেখে বা টেস্ট ড্রাইভে যায়, তাহলে ওই আগের এক্সিও গাড়িটার মতোই এটা এক দেখাতেই নিয়ে নিবে। Thank you. আমাদের গত এক্সিও গাড়িটা যে ভাই নিছে উনি এক প্রবাসী ভাই ছিল এবং উনি নাকি গাড়ি কিনতে এসে সব ডলার নিয়ে আসছিল।
সৌদি আরব প্রবাসী, সব ডলার নিয়ে আসছিল। জি,
ওকে, সো প্রথমে গাড়ির লাইটটা একটু দেখাই। এই দেখেন, এই যে লাইটের মধ্যে যে স্টিকারটা আছে ইয়েলো কালারের, এটা অরিজিনাল লাইটের মধ্যে থাকে, অনেক গাড়িতে থাকে না। কিন্তু গাড়ির মধ্যে আপনার কইটো লেখা পাবেন, এই যে এখানে যেটা লেখা আছে 1000 কোটি পার্সেন্ট অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস সহ একটা এক্সিও লুকজেল গাড়ি দেখাচ্ছি, যে গাড়িটা এখনো পর্যন্ত তেলেই চলতেছে, কাগজপত্র up to date, ব্যক্তিগত ব্যবহারের জন্য যখন আপনার বাজেটটা 20 লাখ টাকার নিচে থাকে তখনই আপনি টেনশনে পড়ে যান আসলে কোন গাড়িটা নিব, কোনটা নিলে আমি ভালো মতো চালাইতে পারবো।
সবগুলোই তেলেই আছে, up to date, 26 সাল 27 সাল।
একটু ব্যাগডালাটা খুলেন ভাইয়া। তো এখন দেখেন এই যে নিকেলগুলা, এগুলো কিন্তু একদম গাড়ির সাথে, আফটার মার্কেট না। এই নিকেলগুলো আপনার গাড়ির সাথে। পিছনে কিন্তু আপনি এক্সিও গাড়িতে হ্যান্ডরেস্ট সব গাড়িতে পাবেন না। এই লুকজেল প্যাকেজে আসলে আপনি পিছনে একটা হ্যান্ডরেস্ট বা আর্মরেস্ট পাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন, একটু লাইক দিয়ে দিয়েন। আপনাদের ভালোবাসার পেজ hasan vlogs, এখানেই খুঁজে পাবেন আপনার স্বপ্নের গাড়ি। ভাইয়া সিট কভারটা খুব ভালো লাগাইছে, অসাধারণ।
জি,
আমি যেটা দেখলাম এক্সিও গাড়ি হলো আপনি কিন্তু এই গাড়িটাতে একটু ভিন্ন ফিল পাবেন, কারণ এই গাড়ির সাইডের প্যাডগুলাতে কিন্তু ফেব্রিক দেওয়া হয়েছে, কাপড়।
একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এগুলো কিন্তু কাপড়, এটা কিন্তু আপনার প্লাস্টিক না। এক্সিও বেসিক প্যাকেজের গাড়িগুলোতে এখানে প্লাস্টিক আসে, এখানে আপনার উডেনও আছে, এগুলো সব গাড়ির সাথে।
এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি দেখেই হচ্ছে এই ডিফারেন্স গুলো আছে। এবং ভাই আপনি এই যে স্টিয়ারিংটা, এই এক্সিওর স্টিয়ারিংটা, এই স্টিয়ারিংটা কখনোই লুকজেল বাদে পাবেন না।
মানে এক্সিওতে আপনি এই যে উডেন, পিছনে মিটারটা, তারপরে যে এখানে কন্ট্রোলারও আছে।
এবং মিটারটা
সো আপনি এই গাড়িটা নিশ্চিন্তে চালাইতে পারবেন। আরো একটা ব্যাপার, এই গাড়িতে কিন্তু সিট হিটার কুলার আছে। এদিকে দেখেন, এই যে এখানে সিটটা কিন্তু আপনার হিট এবং কুল করা যাবে। সবুজের দিকে ঘুরাই দিলে ঠান্ডা আর লালের দিকে দিলে গরম। সো সিট হিটার অপশনও আছে। লুকজেলে একমাত্র এই ফিচার গুলো পাবেন, অন্য গাড়িতে পাবেন না। আমি দাম বলার সাথে সাথেই এই গাড়িটা অনেকেই মনে করবে যে আমি আজকে নিয়ে নিব, কারণ আমরা আজকে এই গাড়িটার এমন একটা প্রাইস দিব। দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল এবং এই যে হিটার গুলো দেখা যাচ্ছে, জানি না আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন কিনা। সো 1000 কোটি পার্সেন্ট গ্যারান্টি যে এই গাড়ির লাইট এবং গ্লাস অরিজিনাল আছে। পুশ স্টার্টের গাড়ি, এক্সিও ম্যাটের মধ্যে আপনি এক্সিও লেখা খুব কম পাবেন। আপনি দেখেন গাড়ি যখন কিনতে যাবেন এক্সিওর মধ্যে এই ম্যাটটা আছে কিনা, থাকলেও এই এক্সিও লেখাটা আছে কিনা। সো আমার মনে হয় যারা অনেকদিন যাবত ওয়েট করছিলেন যে একটা ভালো গাড়ি চাই, মনের মতো গাড়ি চাই, তাদের জন্য এক্সিও।
ভাইয়া, সামনের বাম্পারটা আমি টাচ আপ করেছিলাম, হ্যাঁ হ্যাঁ ছবি তুলে রাখছিলাম।
তখন কি ছবি তুলে রাখছিলেন?
এই যে এখানে কিছু স্ক্র্যাচ ছিল
আচ্ছা এই দেখেন যে জায়গাটা আপনার মানে উনি টাচ আপ করছে সেই জায়গাতে স্ক্র্যাচের পরিমাণটা জাস্ট একটু দেখেন, মানে জাস্ট একটু স্ক্র্যাচ ছিল এই যে, আর এই স্ক্র্যাচটার জন্যই টাচ আপ করা হয়েছে। সো বড় কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
নাই।
এবং গাড়ির পিছনে আসেন, আমরা একটু খুলে দেখাই। এই যে উপরের যে ম্যাটটা থাকে এটা দেখেন এখনো একটা রিকন্ডিশন গাড়িতে যেমন থাকার কথা ওই রকমই আছে। এটা একটু বের করে ফেলেন নীরব ভাই। এখন দেখেন এই যে ফোমটা, এই শোলাও আপনি অনেক গাড়িতে পাবেন না। দেখেন এটার মধ্যে কিন্তু এখনো গাড়ির সাথে শোলাটা আছে, আর এটা কিন্তু তেলের গাড়ি, হাইব্রিড না। তো এখনো পর্যন্ত গাড়িতে অরিজিনালিটি আছে। যারা এই গাড়িটা দেখতে আসবেন আমি রিকোয়েস্ট করবো টাকা নিয়ে আসেন, কারণ গাড়ি দেখার পরে অ্যাডভান্স করতে আপনি কিন্তু সময় পাবেন না, কারণ এই গাড়িটা দেখার পরে অনেকে নিতে আসবে।
স্পেয়ার টায়ারের মার্কিংটি দেখিয়ে দেন। জি, টাকা নিয়ে আসবেন, থাকবে না।
আমি দামটা কিন্তু আগেই বলছি, এমন দাম বলবো যেন দাম শোনার পরেই আপনারা মানে অ্যাডভান্স করে ফেলতে পারেন।
অবিশ্বাস্য দাম,
আর গাড়ি সরাসরি দেখতে আসার আগেও চাইলে আপনি অ্যাডভান্স করতে পারেন, কারণ এই গাড়ি দেখার পর আপনি খুঁত পাবেন না। পিছনের লাইটগুলোও কিন্তু আপনার 100% অরিজিনাল আছে। এই যে দেখেন কইটো, দেখছেন এই যে এই পাশেও দেখেন কইটো, মানে সামনে এবং পিছনের চারটা লাইট দেখাই দিলাম অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি।
100%। ভাইয়া
এবং এক্সট্রা যে চাকার মধ্যে এখনো কিন্তু এই যে মার্কিংটা আছে 303 কি ভাইয়া?
303 জাপান থেকে আসছে যেভাবে, এই যে টাকার মার্কিং, লেখা সবই আছে।
হ্যাঁ, লেখা লোকা সবই আছে এখনো। সো মনের মতো একটা এক্সিও, এটা হচ্ছে এক্সিও লুকজেল 2014 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2018।
14,
এবং এই যে লুকজেল এক্সিওর ভিতরে সব অরিজিনাল, এবং এক্সিওর ভিতরে পাল কালারও কম পাবেন।
এটা কিন্তু আফটার মার্কেট না, এটা অরিজিনাল।
এটা কিন্তু কালারটা হচ্ছে হোয়াইট পাল, একটু ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু আপনার এই যে দানা দানা আছে, হোয়াইট পাল কালার হচ্ছে একটু দামি কালার। এখন দেখেন এই যে পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। সো আমার মনে হয় যারা এক্সিও খুঁজতেছেন মনের মতো, আজকে এই লুকজেল গাড়িটা আমি দেখাই দিয়ে গেলাম।
ভাইয়া ম্যাটটাও এক্সিও,
হ্যাঁ, ম্যাটের মধ্যে প্রত্যেকটা ম্যাটের মধ্যে এক্সিও লেখা আছে। এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, এই যে এখানে একটা স্টিকার আছে দেখেন। এসির কথা যদি বলি, গিয়ার বক্সের কথা যদি বলি, সাসপেনশন, সিবি জয়েন্ট, কোথাও কোনো একটু নয়েজ নাই, আওয়াজ নাই।
কোথাও একটু আওয়াজ নেই, নয়েজ নেই
গাড়িটা আইসা দেখেন, 100% পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। ইভেন এটাতে কিন্তু আপনি প্রজেকশন লাইটও পাবেন, বাম্পার ইনস্টল করা আছে, সিরিয়াল হচ্ছে 34, কাগজ আপডেট, হ্যাঁ, হোয়াইট পাল কালার।
ভাই। লোকজন কিন্তু প্রজেকশন 18-তে রেজিস্ট্রেশন, 18 লাস্টে,
এই গাড়িটা আপনি যে কোনো জায়গায় খুঁজতে যান 20-এর উপরে হবে দাম, 20 লাখ 50, 21 লাখ এরকম।
20 লাখ 50, 21 লাখ, 21 50,
কিন্তু আজকে আমরা এমন একটা প্রাইস দিব, নীরব ভাই আর আমি ডিসিশন নিছি এই গাড়িটা যেন আজকের মধ্যেই বিক্রি হয়ে যায়। সো 14 মডেল লুকজেল পুশ স্টার্ট তেলের গাড়ি, গাড়িটার একটা দাম বলবো এবং এই একটা দামই আমরা চাই বিক্রি হোক, একদম দামাদামি করা যাবে না।
ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস,
দাম আপনারা মার্কেট যাচাই করলে ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা একমত হবেন যে এটা আসলেই ভালো প্রাইস।
একদম ফিক্সড প্রাইস।
সো নীরব ভাইয়ের বাসার নিচেই গাড়ি দেখাচ্ছি, আপনারা সরাসরি আসবেন হচ্ছে রিয়াজবাগ 5 নাম্বার রোডে আমেনা টাওয়ারে আসলেই হবে।
5 নম্বর রোড, খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে,
আর খিলগাঁও তালতলা, আগের গাড়ি দেখার জন্য ভাই নাকি খিলগাঁও বলছে ভাই, আর উনি চলে গেছে খিলক্ষেত।
খিলক্ষেত
সো এমনটা যেন না হয়, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের পিছনের এরিয়া, রিয়াজবাগ 5 নাম্বার রোড। গাড়ির দামটা বলেন ভাইয়া।
আমেনা। ভেড়ার দাম হচ্ছে ফিক্সড 18,90,000
18,90,000 টাকা লুকজেল, নর্মাল 18,90,000 টাকায় আপনি পাবেন লুকজেল প্যাকেজের এক্সিও, এবং
লুকজেল, মাত্র 18,90,000 টাকা। ভাইয়া নর্মাল 14-র যে পুশ স্টার্ট গাড়িগুলো আসে ওগুলোও 18.5 19 লাখ কিনা, শুধু পুশ, লুকজেল না,
শুধু খালি পুশ, হ্যাঁ লুকজেল না, বাট লুকজেলটা হচ্ছে এক্সিওর মধ্যে সবচেয়ে ভালো গাড়িটা।
সবচেয়ে হাই গ্রেড।
সো আমার মনে হয় এই গাড়িটা যদি সরাসরি এসে দেখেন, এটা কিন্তু হোয়াইট পার্ল কালার এবং গাড়িটা ইঞ্জিনটাও একদম স্মুথ। টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, লাগলে 2 ঘন্টা চালাবেন, তারপরে ডিসিশন নেবেন
হ্যাঁ মামা চলে যাব, খাওয়া দাওয়া করবো, এরপরে আসবো, এরপরে টাকা নিবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ। এবং নীরব ভাই এর আগে যতগুলো গাড়ি দেখাইছে আলহামদুলিল্লাহ ওনার ম্যাক্সিমাম গাড়ি সোল্ড। ভাইয়া খুব ভালো প্রাইসে গাড়ি দেয়, যেহেতু শোরুম নাই ওনার, ওনার বাসার নিচে রাখে গাড়ি, ভাড়া দেওয়া লাগে না, শোরুমের আলাদা কস্টিং নাই।
আমি একটু গাড়ি খুঁজে বের করে নিয়ে আসি আর কি, কস্টিং নাই
জি, এবং অপেক্ষা থাকেন, কালকে একটা বড় চমক নিয়ে আসবো যদি আল্লাহ বাঁচায় রাখে।
ইনশাআল্লাহ। জি
আমরা কালকেও একটা এমন গাড়ি দেখাবো ইনশাল্লাহ, ওটাও সেল হবে লাইভে। তো আপাতত বিদায় নিলাম। এক্সিও লুকজেল 14 মডেল 18-তে রেজিস্ট্রেশন। দেখেন ফিচার্স কি কি আছে, push start, pearl colour, projection light, সব glass light original, seat heater cooler আছে এবং তেলের গাড়ি।
seat heater,
সো 18,90,000 টাকা যদি গাড়িটা কেউ নিতে চান কল দেন, স্ক্রিনে নাম্বার আছে।
উডেন স্টিয়ারিং মিস করে গেছেন,
লেট করলে মিস করলে আরেক পিস খুঁজে পাওয়া সম্ভব না এই প্রাইসে।
সম্ভব। জি।
Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।